যাও যাও আন্টিকে যাও। Hello friends, welcome back to our channel Riya daily vlog. Friends, আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি অনেক দিন পরে আজকে ভিডিও করছি, তোমাদের সাথে কথা বলছি। তো একদম টাইম হয়নি এই কটা দিন, তো খুব ব্যস্ত ছিলাম। তো অনেকদিন পরে তোমাদের সাথে কথা বলে খুব ভালো লাগছে। তো দেখো মনু ওদিকে খেলা করছে একটু, আর
খেলা করছি না, রান্না করছি, রান্না।
তো এইমাত্র সকালবেলা পড়ে উঠলো। আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে 10:30। তো মনু এখন স্নান টান হয়ে গেছে, এখন দেখো সব সবজি নিয়ে এসে ও এখন খেলা করছে নিচ থেকে।
কালকে একটা হাটে গেছিলাম, হাট থেকে, হ্যাঁ একজন জমিতে গেছিলাম, ওখান থেকে আমার অনেক সবজি দিয়েছে, এক ঝুড়ি সবজি।
হাটে না বলো একজনের জমিতে। তো কালকে একটা আঙ্কেলের জমিতে গিয়েছিল, মানে আমার বরের এক বন্ধু দাদার জমিতে গিয়েছিল, সেখান থেকে ওরা অনেক সবজি তুলে দিয়েছে। তো সেই সবজি কিছু পাতা টাতাগুলো নিয়ে এসে খেলা করছে। তো এখন আমি নিচে যাব, নিচে গিয়ে স্নান টান সারবো। তো চলো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো সারাদিনটা কীভাবে কাটাই, আশা করি ভালো লাগবে।
তাড়াতাড়ি করতে হবে, তোমরা তাড়াতাড়ি চলে আসো, রান্নাটা তো খেতে হবে। এই দেখো ফুলকপি, দাঁড়াও দেখাই।
কি রান্না হচ্ছে?
এই দেখো কত ছোট ছোট ফুলকপি।
কি রান্না হচ্ছে?
আজকে যেহেতু বিয়ে বাড়ি আছে, তাই দুপুরে আজকে সকালে একটু চাউমিন করেছিলাম ফুলকপি দিয়ে, আর কি যেন দুপুরে ফুলকপির কষা করব মাংস দিয়ে।
আর রাতের বিয়ে বাড়ি না থাকলে ফুলকপির কি হতো?
ফুলকপির কিছু হতো না, আমি একটু চিকেন বিরিয়ানি করতাম।
আচ্ছা,
এবার কোথায় রাখবো? আসো এখানে আসো মা।
আস্তে আস্তে, তুই পারবি।
খুঁড়ে গেল তো সব খুলে দাও দেখি।
বাবা খুলে দিচ্ছে, বাবা খুলে দিচ্ছে।
রাধাকৃষ্ণ মাংস ভোগ।
মাংস ভোগ।
হ্যাঁ, মালসা বলেছি।
রাধাকৃষ্ণ মন্দিরের প্রসাদ মালসা ভোগ। মাখন।
আমি করে দেবো?
না না না, তুই পারবি না।
অনেকদিন
দেখ কলা দিয়েছে, কত কিছু দিয়েছে। তারা মেখে দিক, মেখে দিক।
আমি পারবো।
তো সব মিলে হাত দেয় না মা, সর।
তাহলে নিজে হাত দে, আমার বলছিস কেন শালা? নাইটি মাইটি
আমি একটু মাখি।
না মা, দুজন একসাথে, দুজন একসাথে চটকায় না।
এই তা তোদের বাড়িতে তো তুলে দিতে পারতিস মাখার আগে।
দিয়ে এসছে একটা মনে হয়।
আর এটা নিয়ে এসছিস? হ্যাঁ কি হ্যাঁ কি না বল। তুই এত কে খাবে?
কি
কাকিমার জন্য রাখো একটু লুচি দাও আমারে।
আদা মা, আদা
হুম, হ্যাঁ,
এটা কি সুজি? না সুজি,
হুম।
এমন সুজি আর লুচি মেলে।
এটা মালপোয়া। দে, তুই যেটা খাবি খা, এটা
ওকে দিই।
এই চুপ কর। হবে কেন? অনেকটা।
বাবান বাইরে গেছে।
এই মালসাটা রেখে দেবা, গাছ পুঁতবো।
না না, আমার লাগবে, কারণ তোমাদের অ্যানিভার্সারি সামনে একটু ডেকোরেশন করবো।
হুম হুম, মালসা দিয়ে
এরা কেন করবো?
এই যে থালা পাটি বাটি দিয়ে দিয়ে দি। আবার ভিডিও।
হ্যাঁ।
ওই স্বপ্নার আর ওদের বাড়িতে একটু দিয়ে দিস করে।
প্রসাদ বাড়ছি।
কর্পূর ভরেছে মুখের মধ্যে।
না
কপুর দিয়েছে না?
এই কে করেছে মাঝে মাংস?
রাধা গোবিন্দ মন্দিরের প্রসাদ।
ওই সেই রাধা গোবিন্দ মন্দির ওখান থেকে।
ও
এই
আর দিতে হবে না, আরে খান না।
এই এটা নিয়ে নে, আর কে খাবে? এই আমি তো আমারটা রাখিনি, ও নিচে। হ্যাঁ তাহলে আচ্ছা, না না এই তো এই তো না
কোনটা?
আর রিয়ার কই?
রিয়ার ওই তো।
দিতে বলিনি, নিতে বলেছি।
না আর লাগবে না, কি করবো আর?
নিয়ে যা, তোরা ভাগ করে নিবি তিন ভাই। না না, সুবুড়িটা ছিল তো।
এটা এটা ধরো তো।
চলে গেল।
আমরা ইয়ে করবো, আমি ওই গামছাটা হাত মোছা করবো রান্নাঘরে।
হ্যাঁ করবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
কেন ছোট মানুষের মনে স্নান করবো গামছা
ওর শুকোতে হবে না, আসবে
ও এখন বড় হয়ে গেছে না?
মনে হয় ছোট গামছা হয় না।
বড় গামছা।
গেল।
তুলিপুরি দিদিমণির বিয়ে আসছে জানিস?
হ্যাঁ হ্যাঁ, আমি জানতাম না ওই হচ্ছে গিয়ে এমনি আমি যখন কাজেতে বেরোচ্ছি তখন তাসা বাজছিল, বাজনা বাজছিল।
যাবো তো। তাই না, একটা লাস্টে তো একটাই মেয়ে।
হ্যাঁ, তা আমি আবার পরে কাকিমা বললো তাই।
ওই তাই এইখানে যে বাজনাটা বাজছে ওই মেয়ের বাড়ি বাজছে।
আজকে প্রচুর বিয়ে, প্রচুর।
প্রচুর।
আমাদের চারটে
আজকে আমাদের চারটে নিমন্ত্রণ, তার মধ্যে দুটোতে যাব।
ছেলের বাড়িও তো দূর না, ছেলের বাড়িতেও তো দূর না, ছেলের বাড়িও তো
যাও যাও মনু, যাও মনু, যাও
দাদা।
যাও যাও আন্টিকে যাও।
নে নে, খাবি না?
তো আমরা বিয়ে বাড়ি গিয়ে আবার দেখো বাড়ি চলে এসেছি। আর এই বিয়েটা আমাদের একদম বাড়ির পাশেই ছিল, মনু আন্টির বিয়ে।
যাবা না নাকি? আশা, যে সিরিয়ালটা শেষ হয়ে যাবে বলবে তোমাদের দেরি হয়ে গেছে।
তো আমাদের যে আরেকটা বিয়ের নিমন্ত্রণ ছিল সেখানে চলে এসেছি। তো মনুর আন্টির বিয়েতে ওখানে একটু কফি আর পকোড়া খেয়ে চলে এসেছি।
এইদিকে মনে হয়, এখানে এখানে এখানে।
যা দিয়ে আয়। যাও যাও।
দেখি একটু সাইড।
বলছি আসেন আমরা এই যে
চারটে।
এদিকে আয়, এদিকে আয়।
আর কিছু গাড়ি মালিকরা
তো ফ্রেন্ডস, এই ছিল আজকে সারা দিনটার ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।